হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই জব করি। আমি যখন আমার শ্বশুর শাশুড়িকে টাকা দেওয়ার কথা বলি, তখন আমার হাজব্যান্ড নিজেই বলবে 20,000 টাকা দাও, 25,000 টাকা দাও।
আমি
খুশি হয়ে ওনাদেরকে টাকা দিব, সেটা তো তার ফিস করে দেওয়ার বিষয় না। যদি বলি 10,000 টাকা দিই, তাহলে বলবে থাক থাক, এই টাকা দেওয়ার দরকার নেই, নাক কেটে ফেলবা।
তখন
অনেকটা বাধ্য হয়ে মনের বিরুদ্ধে গিয়ে এত টাকা দিতে হয়। এটা কি আমার উপর একরকম জুলুম না বলেন তো আপু?
তারপর
যখন আমার মা বাবাকে টাকা দেওয়ার কথা বলি, তখন তার মুখটা একদম কালো হয়ে যায়। সে আমার মাকে টাকা দেওয়ার কথা বললে বলে কি 5,000 টাকা দাও, 10,000 টাকা দাও। সে সরাসরি অনেক সময় মানা করে না, কিন্তু মানে গাল ফুলিয়ে থাকবে। আমি তখন স্পষ্ট বুঝতে পারি সে আম্মাকে টাকা দেয় দেখে ওই পরিণাম।
অথচ
টাকাগুলো কিন্তু আমার নিজের হালালের উপার্জনের টাকা।
টাকা
আমি যদি তাকে বলি আম্মাকে 5,000 টাকা দিচ্ছি, কিন্তু দেই তো 10,000 টাকা, তাহলে কি তার সাথে এটা প্রতারণা করা হবে না?
টাকাটা
এটা কিন্তু আমারই। সেকেন্ড হচ্ছে সে সংসারে অনেক দায়িত্ব আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে, যেমন বাসা ভাড়া অর্ধেক টাকা আমাকে দিতে হবে, কারণ আমি জব করি, সংসার খরচ আমাকে বহন করতে হবে, কারণ আমার কাছে তো টাকা আছে।
কারণ
আবার সব সময় সে আমাকে কন্ট্রোল না করে কোনো না কোনোভাবে টাকাটা উসুল করে। কোনো জিনিস লাগলে বলবে কি তোমার কাছে তো টাকা আছে, এবং ঈদের মধ্যেও আমাকে শপিং করে দিতে চায় না।
করবে।
আমার আর আমার বাচ্চার শপিং আমার টাকা দিয়েই করে।
কারণ টাকা
টাকা খুঁজলে সে দিতে চায় না, উল্টা আরো অনেক কথা শুনিয়ে দেয়, তোমার টাকা মানে আমার টাকা, আমার টাকা মানে আমার টাকা, তাই তোমার কাছে যদি টাকা থাকে তাহলে তুমি শপিং করে ফেলো, আমি পরে করে দেবো। এই কথা বলতে বলতে সে আর টাকা কখনোই দিতে চায় না।
অবস্থা
দেখতে দেখতে এখন আমার চাকরি ছেড়ে দিতে ইচ্ছে করে, কিন্তু আবার ভাবি জব যদি ছেড়ে দেই তাহলে চলবো কিভাবে।
কথাগুলো
এক আপুর লেখা ছিল, তো আপুর কাছে আমার একটাই কথা যে এরকম অনেক ফ্যামিলি আছে যেখানে শুধু খালি ওয়াইফের টাকায় সংসার চলে। এমনও দেখছি ওয়াইফে অনেক টাকা ইনকাম করে হাজব্যান্ডকে দিয়ে দেয়, হাজব্যান্ড তাকে হাত খরচের টাকা একটাও দেয় না।
সত্যি কথা
বলবো এটা হচ্ছে একটা মেয়ের সত্যি একটা বোকামি, সে কত টাকা ইনকাম করতেছে হাজব্যান্ড কিংবা ফ্যামিলি মেম্বারকে মানে এটা দেওয়া উচিত না। আপনি যত টাকা ইনকাম করেন না কেন, এখান থেকে একটা বিশাল অ্যামাউন্টে মানে সেভিংসে দিয়ে দেন। সেভিংসে দেওয়ার পরে যে টাকাটা আপনি থাকবে ওই টাকাটা সংসারে খরচ করবেন, সেই টাকাটা আপনার হাজব্যান্ডের জন্য খরচ করবেন, ফ্যামিলির জন্য খরচ করবেন, যেখানে দেওয়া সেখানে দিবেন। আর অবশ্যই আপনার হাজব্যান্ডের বাবা মাকে যদি টাকা দেওয়ার সময় কিছু দিতে হয় তাহলে আপনার পছন্দ মতনই দিবেন।
আর
সবসময় নিজের পছন্দকে প্রায়োরিটি দিবেন, নিজের পছন্দ নিজের মন মতোই কাজ করবেন। মনের বাইরে গিয়ে জুলুম হয়ে কোনো কিছু দিতে হবে সেটা একদমই করবেন না। একটা কথা বলি, সেটা হচ্ছে টাকা পয়সা দিয়ে কখনো ভালোবাসা অর্জন করার চেষ্টা করবেন না। সব চাইতে বোকামি, সব চাইতে বড় মানুষের মন না কোটি কোটি টাকা দিয়ে কখনো পাওয়া যায় না, পাবেন না।
কখনই
যার মন পাওয়া সেটা এমনি পাওয়া যায়।
যাই হোক,
আজকের ভিডিওটা এ পর্যন্ত কি সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার ব্যস্তময় ছোট্ট একটা দিনের ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। আজকের মতো এই পর্যন্ত কি। আসলে সকালে ঘুম থেকে উঠে ভর্তা বানাইছি, তারপরে মুরগি রান্না করলাম, এখানে লাল শাক তৈরি করলাম।
সবাই অনেক
অনেক অনেক বেশি বেশি ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত কি। আল্লাহ হাফেজ।